ভক্তগণ তথা ভারতবর্ষের অরুনাচল প্রদেশে ভগবান পরশুরামের এই কুণ্ড, যাকে বলা হয় পরশুরাম কুণ্ড। এই পরশুরাম কুণ্ডে স্বয়ং পরশুরাম ভগবান মাতৃহত্যা বধের পর যে হস্তে কুঠার সংযুক্ত হয়েছিল, এই কুণ্ডে অর্থাৎ এই নদেই তিনি অবগাহন করে তার হস্ত থেকে কুঠার ঝরে পড়েছিল। আমরা যদিও বা বাংলাদেশে নাঙ্গলবন্দ বলি, কিন্তু আসলে প্রকৃতপক্ষে ব্রহ্ম এই এটার নাম, নদীটার নাম কি? ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদের এই উৎপত্তিস্থলে এখান থেকে ব্রহ্মপুত্র নদ সৃষ্টি। এই যে এই কুণ্ড, এই সেই কুণ্ড যেখানে পরশুরাম অবগাহন করে তার হাত থেকে কুঠার পড়েছিল। তবে এখন কিছুটা পরিবর্তন হয়েছে, সংস্কার হয়েছে, বা যদিও আগে এরকম ছিল না, কিন্তু এখন ভক্তদের জন্য সংস্কার করা হয়েছে। অনেকগুলো সিঁড়ি বেয়ে, অনেক পাহাড় পর্বত বেয়ে এখানে আসতে হয়। তো যদি আসতে পারে অবশ্যই মহাপ্রভু কৃপা হবে, মহাপ্রভু কৃপা করবেন। জয় গৌর, জয় হরিবল। আমরা এখন এখানে স্নান করব। এখানের কিছু নিয়ম আছে। এখানে স্নান করলে এখানে স্নান করলে বস্ত্র আদি ধোয়ার কোনো নিয়ম নেই। এখানে বস্ত্র ছেড়ে দিতে হয়, বস্ত্র নিয়ে যেতে হয় না। যেই বস্ত্র পরে স্নান করবে সেই বস্ত্র এখান থেকে খুলে রেখে দিতে হয়। এখানে মহাপ্রভুর অশেষ কৃপায় আমার আসার সৌভাগ্য হয়েছে। এখানে মহাপ্রভুর অশেষ অশেষ কৃপায় আজ এখানে কৃপা আসার সৌভাগ্য হয়েছে। এটা আমার মহাপ্রভুর, আমার গৌরাঙ্গ সুন্দরের অশেষ করুণা। তো এখানে অনেক ভক্তদের পৌষ সংক্রান্তি উপলক্ষে এখানে লক্ষ লক্ষ লোকের সমারোহ হয়, আগমন হয়। তো আমার সৌভাগ্য, আমি তো সেই সময় আসতে পারিনি, এখন এসেছি, যার কারণে এখানে লোকজন নেই, কম, খুবই কম। এটা হচ্ছে ভারতবর্ষের অরুনাচল অরুনাচল প্রদেশ। অরুনাচল প্রদেশে এই আপনার আমাদের যে কুণ্ডটা, আমাদের পরশুরামের যে কুণ্ডটা, দেখুন এখানে এটা এসে হ্যাঁ, ওখান থেকে করেন। হ্যাঁ হ্যাঁ, এইখানে সে একজন সাধু মহাত্মার অবস্থান করেন এবং সেখানে উনি পূজা অর্চনা করেন। সে প্রাচীনতম, খুবই প্রাচীনতম স্থান, যে দুর্লভ দর্শন, এটা খুবই দুর্লভ, খুবই দুর্লভ। আপনারা দর্শন করুন। জয় গুরু। এখানে অনেক ভক্তরা, ভক্ত মায়েরা এসেছেন। আপনারা কোত্থেকে আসছেন?
আমরা তেজপুর থেকে আসছি, গোলাঘাট থেকে, লামডিং থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আপনি কি বাঙালি আপনারা?
আমরা আমরা সবাই, হ্যাঁ আমরা
যাক যাক যাক, এখানে আমাদের বিভিন্ন জায়গা থেকে আসছে এরা, বাঙালিরা, এই এই তীর্থ দর্শন করার জন্য অনেক দূর, অনেক দূর, অনেক দূর কষ্ট করে এখানে আসছে।
অনেক দূর বলতে কোথা থেকে?
আমরা আসছি বাংলাদেশ থেকে। হ্যাঁ, বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশ থেকে। বাংলাদেশে কি গন্ডগোল না আমাদের?
হ্যাঁ হ্যাঁ। না।